বিধায়ককে এখন আমাদের এখানে আসতে হবে, আমাদেরকে অ্যাসুরেন্স দিতে হবে যে এই তারিখ থেকে আমরা যেরকম নিত্য জল পেতাম সেই জল আমাদের দিতে হবে তবে, এবং ওনাকে অ্যাসিওর করতে হবে যে এই দিন থেকে আপনারা বিগত দিনের মতো জল পাবেন। বিধায়ককে আসতে হবেন, বিধায়ককে এটা মাথায় রাখতে বলুন, জনগণের ভোটে উনি নেতা হয়েছেন, উনি কোনো হনু নন যে ওনার কাছে আমাদেরকে লিখিত দিতে হবে।
আসতো না,
উনি আসতে বাধ্য এখানে। উনি এই এতগুলো মানুষের ভোটে জননেতা হয়েছেন, উনি মানুষ, উনি পাবলিক সার্ভেন্ট, পাবলিককে সার্ভিস দিতে উনি বাধ্য, উনি বাধ্য। ওনাকে এখানে আসতেই হবে এবং আমাদেরকে অ্যাসুরেন্স দিতে হবে।
এখনকার আসলো না, এখনকার আসলো না।
হ্যাঁ,
দেখ
ও লাস্ট ভোটের সময় ভোটটা দেবেন, ভিক্ষা চাইতে এসেছিলেন, ভিক্ষা চাইতে তখনও আমরা অবরোধ করেছিলাম, কোনো রেজাল্ট হয়নি, রেজাল্ট জিরো ছিল। বিধায়ককে ঘেরাও করা হয়েছিল বলে তাদের নেতারা, তাদের চেলা চামুন্ডারা বলেছিল নেতা বিধায়ককে অপমান করা হয়েছে। আমরা জল পাবো না, আমরা বিধায়ককে জানাবো না তো কাকে জানাবো? এখানে কে কাউন্সিলর আছেন?
সত্যি।
হ্যাঁ, কোন নেতা আছেন? হ্যাঁ, মানুষের নেতায় তিনি জনগণের নেতা হবেন, আর ওনাকে পায়ে তেল মারতে হবে, ওনাকে পায়ে তেল মারতে হবে। ওনাকে বলুন উনি আসবেন তবেই এখান থেকে অবরোধ উঠবে, ওনাকে অ্যাসুরেন্স দিতে হবে, উনি দিতে বাধ্য। জনগণকে সেবা দেওয়া ওনার কর্তব্য, উনি দিতে বাধ্য।
আপনার নাম?
আমার নাম মহুয়া দে, বলে দেবেন।
কি জন্য করেছেন?
জলের জন্য করেছি।
আচ্ছা, কোথায়?
এই যে গেটের এখানটায় রয়েছে রাস্তার উপর
এই জায়গাটার নাম কি?
কি এলাকাটার নাম কি?
আমাদের ভুজঙ্গধর রোড।
পটুয়াপাড়া ভুজঙ্গধর রোড, 1-1 নম্বর ভুজঙ্গধর রোডে করেছি। কেন আমরা দীর্ঘদিন ধরে জল পাই না।
কতদিন হয়েছে জল পাইনি আপনি?
2 বছর, দীর্ঘ 2 বছর ধরে।
আরে দীর্ঘদিনের ব্যাপার, এইবার বছর খানিক ধরে আমরা জল পাচ্ছি না।
কেন
কেন পাচ্ছি না সেটা তো মিউনিসিপ্যালিটি বলবে, জল দিচ্ছি যে তারা না, কিচ্ছু
বলছে না ওসব?
না না,
বলছে না। সারাদিনে একবারই জল দিত আগে, মাস খানিক আগে একবার জল দিত দুপুরবেলা,
সেই একবারটাও
হুম,
সেই জলটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে।
আচ্ছা,
আর জল আসছে 10 মিনিট থাকছে চলে যাচ্ছে। তাহলে আমরা কোথায় যাবো? এতগুলি লোক, এত গরমকালে মানুষের কালকে সারাদিনে এক ফোঁটা জল নেই।
এত গরমকালে তাহলে কি করে থাকছেন আপনি এখানে?
এইভাবেই থাকতে হচ্ছে। আমরা তো জন্তু জানোয়ারের মতন ব্যাপার হয়ে যাচ্ছে না, আমাদের মানুষ ভাবছে না।
কিনে আনতে হচ্ছে,
আমরা যে মানুষ, বাঁচার অধিকার আমাদের আছে, এটা সে ভাবছে না। ভাবলে মিটে যেত।
আমাদের কিনে আনতে হচ্ছে জল, কিনে এনে আমাদের ব্যবহার করতে হচ্ছে।
আমরা কিচ্ছু চাই না জল, এটা দীর্ঘদিনের আমাদের প্রত্যাশা। বারবার বলেছি যে আপনারা আমাদের জল দিন, আর কিচ্ছু চাই না। না আমাদের চাকরি দিতে হবে, না আমাদের গাড়ি দিতে হবে, কিচ্ছু না, জল দিন। সেটাই হচ্ছে না, কোনো দলই করছে না। আর আমরা তো বেকার বসে থাকি।
এটা কোন মিউনিসিপ্যালিটি পড়ছে?
এটা বালি মিউনিসিপ্যালিটি আমরা পড়ছি।
বালি মিউনিসিপ্যালিটি।
কিছু কেউ দেখতে আসলো না?
আমার নাম স্বপন কুমার দাস।
ব্লগারকে বলে কি হবে? ব্লগারকে বলে কি হবে? ব্লগার সমস্যার সমাধান করবে? আসল যারা আসবে তাদেরকে সমস্যার সমাধান করবে, না দরকার নেই। দীর্ঘদিন ধরে জল পাওয়া যাচ্ছে না। আমাদের একটাই কথা, পার্মানেন্ট সলিউশন না হলে এই সঙ্গে উঠবে না। পার্মানেন্ট সলিউশন আমাদের করতে হবে, না এই আন্দোলন উঠবে না। কোনোভাবেই এই আন্দোলন আমরা তুলবো না, তাতে যা আবার হয়ে যাবে, কোনো আন্দোলন এখানে উঠবে না। পার্মানেন্ট সলিউশন করে যেতে হবে। এখানকার যে কাউন্সিলর আছেন, এখানকার যে বিধায়ক আছেন, তাদেরকে প্রয়োজন এখানে আসতে হবে। কারণ এটা আমাদের
আরে দাঁড়ান না, কথাটা আমরা বলতেই।